পারমানে <ion> <sh occurs> <Yeah, yeah>, <shurryapan> যাবিন্তু থাকনা এইদৰে

এরা রে লাবি কামে লাবি আদিন কামে এরা রে লাবি কামে মিয়া আর কাজ ধরে কাজ ধরে কাজ ধরে এই এই ওই ওই পারে থাও ওই ওই বাইরে যা তুমি পারে না মো পারে না মো আর সোনা লাভ দে সোনা লাভ লাগে আই ঢুকতে দে ঢুকতে দে ঢুকতে দে এই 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 ভাই রিক্স নি না ভাই সামনে যাও সামনে যাও সামনে যাও তুমি যাও সামনে দে শালা তো শালা লাভ দে তুমি যাও তুমি যাও তুমি দে দাও আই यार মানে লাভ আস করে বিনামু দিদি আমার ए दरो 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 ए

গামছালা খেলা তোমার দিবে ভাই ভাই গামছা